মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি একটি শিউলি ফুলের গল্প শোনাবো। এই শিউলি ফুল এতটাই সুন্দর যার জন্য শতবার মরে যাওয়া যায়। আর সেই গানের লাইনের কথা তো নিশ্চয়ই আমাদের মনে আছে, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার, যদি তাকাস একটিবার মরে যাব শতবার। আমি ভুল বললাম না শুদ্ধ বললাম আমি ঠিক জানি না, কারণ তাকে দেখে আমার এমনিতেই এখন মাথা ঘুরছে। তবে তার সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করে এবং তিনি যখন কোনো একটি জায়গায় কিংবা একটি পরিবেশের মাঝে থাকেন তখন তার অরা চারপাশে ছড়িয়ে পড়ে। সেই শিউলির গল্প আজকে আমরা শুনবো, আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার, যিনি সেরা নবাগতা হিসেবে পেয়েছিলেন মেরিল Prothom আলো পুরস্কার এবং মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2018, আমাদের অসম্ভব পছন্দের মিষ্টি সেই শিউলি জান্নাতুল ফেরদৌস ঐশী। সবাইকে welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভে। আমি মৌ। হ্যালো, শুভ সন্ধ্যা।
হ্যালো, শুভ সন্ধ্যা।
একটা শিউলি মানে ওরে বাবা, মানে শিউলি ফুল নিয়ে আসতে পারলে খুব ভালো হতো।
আমি বিমোহিত তোমার ইন্ট্রোডাকশনে। বেশি বেশি। <chuckles>
গানের লাইনটা কি ভুল বললাম না ঠিক বললাম?
যদি হারাস একটিবার, বাদবাকি সব ঠিক আছে।
যদি হারাস একটিবার, যাই হোক আমি আমার মতো করে শিউলির জন্য বলেছি, তাতে কি যায় আসে, ওটা তো শুভ ভাইয়া বলেছে।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
বাই the way, দুজনকে একসাথে বসিয়ে ইন্টারভিউটা নিতে পারলে আমার মনে হয় যে আজকে অনেক প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাওয়া যেত। কোনো অসুবিধা নেই?
ভয় নেই, আমি কোনো বেঠিক উত্তর দেব না।
<laughs> আচ্ছা, ওকে। আর বাকি আছে একদিন মাত্র।
হ্যাঁ,
11 তারিখে মুক্তি পাচ্ছে বায়োস্কোপে নূর।
ইনশাল্লাহ।
ফাইনালি সবার অনেক মানে প্রত্যাশা ছিল, অনেকে প্রশ্ন করতো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঐশী বলুন কবে আপনার ফিল্ম আসবে, নূর আসবে। সো আলটিমেটলি নূর মুক্তি পাচ্ছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, খুব মিষ্টি প্রেম দেখেছি গানের মাঝে।
হুম হুম।
কি হতে চলেছে 11 তারিখে?
নূর আসতে চলেছে। <chuckles> ফাইনালি 4 বছর পরে শুটিং এর, আমাদের অনেক প্রত্যাশার সিনেমা।
<laughs>
সবাই অনেক খেটেছে এটার পেছনে, আর সবারই একটা প্রত্যাশা ছিল। এবং সব থেকে বড় কথা যে এত প্রশ্ন, এতবার এই একই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এই কয়টা বছরে যে কবে আসবে, কেন আসছে না। তো finally I think people will be happy to watch Noor finally.
Definitely 4 বছরে ঐশীর তো অবশ্যই পরিবর্তন হচ্ছে, আরো ম্যাচুরিটি এসেছে এবং বড় হয়েছে।
হ্যাঁ, একদম।
চেহারায় কি খুব একটা পরিবর্তন এসেছে?
এই
খানিকটা, চুলটা বড় হয়েছে অনেক। তখনও চুল বড় ছোট ছিল না।
তখনও চুল ছোট ছিল না।
হ্যাঁ
I think এই ডিফারেন্সটা অডিয়েন্স খুঁজে বের করুক যে আসলে খুব বেশি।
হ্যাঁ। কিন্তু তোমার এখন কি মনে হয় যে এই সময় এসে যদি তুমি নূর করতে তাহলে কি কি হতো?
যেটা বলেছো যে ম্যাচুরিটি, ম্যাচুরিটি, মানুষের ম্যাচুরিটির সাথে সাথে, এক্সপিরিয়েন্সের সাথে সাথে ম্যাচুরিটি বাড়ে এবং যেটার ইম্প্যাক্টটা পড়ে তার কাজে গিয়ে, সব ধরনের কাজে।
ম্যাচুরিটি, হ্যাঁ হ্যাঁ।
তো আমার অনেক কিছুর নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে এবং অনেক ইমোশনকে মানুষ বয়সের সাথে সাথে আরো ভালোভাবে বোঝে। তো যেটা এখন আমি যেটা আমি তখন বুঝতাম না, এখন আরো বেটার বুঝি। ওইটা মনে হয় এখন হলে হয়তো আরেকটু বেটার ইনপুট দিতে পারতাম, বাট
হুম
সব বয়সের একটা ইনোসেন্স থাকে। তখন যে ইনোসেন্সটা ছিল, আমার মনে হয় আমার ক্যারেক্টারের যে ইনোসেন্সটা আছে এখানে, সেটার সাথে খুব ভালো করে মিলে গেছে। তো সেটাকেও আমি একটা প্লাস পয়েন্ট হিসেবে দেখি।
এক্স্যাক্টলি। আজকে আমি ভেবেছিলাম ইন্ট্রো কি দিব, তো আমি ভাবলাম যে শিউলি ফুল দিয়ে শুরু করব, তারপর বলবো যে আজ সকালে প্রথম আলোর নকশায় যাকে দেখেছেন যে দেশীয় পোশাকে বিজয়ের উৎসবে নিজেকে মাতিয়ে রেখেছেন মিষ্টি হাসি হেসে, সেটা বলা হয়নি, কিন্তু ওখানে দেখে তোমাকে এত শুভ্র এত পরিণত লেগেছে।
হুম হুম। <laughs>
এই পরিণত ঐশীর গল্প আমি শুনতে চাই যে পরিণত বয়সে গিয়ে চমৎকার একটি ফিল্ম করছো এবং দেশের শীর্ষ দুই নায়কের সঙ্গে, একজন মেগাস্টার শাকিব খান, একজন হচ্ছেন আমাদের ভালোবাসা আরিফিন শুভ।
হ্যাঁ হ্যাঁ,
সো এই সময়টা ঐশীর কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে <clears throat> আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে নূরের শুটিং তো হয়েছে 4 বছর আগে, অ্যান্ড শুভ ভাইয়া has always been my favourite co actor.
হুম হুম হুম
R finally আমার এত বছর পরে এসে সুযোগ হলো শাকিব খানের সাথে কাজ করার, and he is also great co actor and it's such a great opportunity to work with him. উনি খুব প্রফেশনাল এবং উনি তো একটা প্রতিষ্ঠান এখন। এত বছরের জার্নি ওনার, এত সাকসেসফুল জার্নি, ওনার থেকে অনেক কিছু শেখার আছে এবং কাজ করার অভিজ্ঞতা আসলেই ওনার সাথে খুব ভালো। আমি মনে করি এটা আমার জন্য সুযোগ।
ডেফিনেটলি নূরের গল্পে আবার ফিরবো, যেহেতু নূর একদম রিলিজ পাচ্ছে।
হুম হুম।
অনেকের মনের মধ্যে প্রশ্ন আছে যে নূর কেন মানে ওটিটি মানে কন্টেন্ট হিসেবে আগে রিলিজ পাচ্ছে, তো এটা নিয়ে তোমার কি মন্তব্য, নাকি এটা সম্পূর্ণ উত্তর দিতে পারবেন রায়হান রাফি?
এটা অথরিটিকে প্রশ্ন করলে আমার মনে হয় তারা বেটার উত্তর দিতে পারবে, যেহেতু আমি এখানে শুধুমাত্র অভিনেত্রী, অন্য কোনো রোল আমি প্লে করছি না বিহাইন্ড the camera, so ওই উত্তরটা আমার থেকে বেটার তারা দিতে পারবে।
হুম হুম hmm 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 দুটো লাইন, মানে গানের দুটো লাইন নিয়ে একই সঙ্গে তোমরা যখন তোমাদের মানে একদমই প্রফেশনাল ফটোশুট হবার পর তোমাদের সেই ফটোশুটের ছবিগুলো তোমরা দুজন পোস্ট করলে তোমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা নিয়ে অনেক শোরগোল হলো।
হ্যাঁ, একদম।
সবাই আবার প্রশ্ন করা শুরু করলো যে ঐশী এবং শুভর প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে, তাহলে কি ওরা বিয়ে করেছে, তাহলে কি ওরা একসঙ্গে আছে, ঐশী কেন হাওয়া হয়ে যাচ্ছে?
হুম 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 হুম।
এই সকল প্রশ্নের উত্তর আজকে আমি তোমার কাছ থেকে জানতে চাই। তুমি আজকে দর্শকদেরকে ক্লিয়ার করো যে বিষয়টা কি।
প্লিজ। <laughs> প্রথমত কোনো বিষয় নাই, নূর ছাড়া এখানে পুরোটাই হচ্ছে নূরের প্রমোশনাল পোস্ট ছিল, গানের লাইন দিয়ে ছিল। এখানে আমাদের আমরা কেউ কারো প্রতি ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করিনি।
হ্যাঁ
তার থেকে বড় কথা, বিয়ের টপিকটা যারা লিখেছে, মানে যারা বিয়ের হেডলাইনটা লিখেছে, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কোথায় পেয়েছেন, কে বলেছে আপনাদেরকে বিয়ের কথা?
হ্যাঁ
এরকম বানিয়ে বানিয়ে হেডলাইন না লেখাটা আমার মনে হয় সাংবাদিক হিসেবে রুচিবোধের পরিচয় দেওয়া হবে।
হুম।
সো একটু দায়িত্বশীল হতে বলব হেডলাইন দেওয়ার বিষয়। অ্যান্ড প্রেম, বিয়ে এ ধরনের কিচ্ছুই নেই। সে শুধুমাত্র আমার সহশিল্পী, প্রিয় একজন সহশিল্পী, অনেক সম্মানের, তিনি আমাকে অনেক স্নেহ করেন এবং ক্যারিয়ারের শুরু থেকে অনেক সাপোর্ট পেয়েছি আমি তার কাছ থেকে।
এবং আমি যতদূর জানি কাজের বাইরে তোমাদের খুব একটা যোগাযোগও হয় না। হ্যাঁ,
আমিও একটু অসামাজিক ধরনের মানুষ, আর ভাইয়াও একটু প্রাইভেট থাকতে পছন্দ করেন। তো এমন না যে সম্পর্ক খারাপ হয়ে গেছে এরকম কিছু না।
না না এরকম হ্যাঁ প্রশ্নই আসে না।
যখন আমাদের কোনো অনুষ্ঠানে দেখা হয় বা যখন কথা হয়, হাই হ্যালো হয়, তখন ওই সম্মান, স্নেহ, ওই জায়গাটা ইনট্যাক্ট আছে।
হুম, হুম, হুম।
কিন্তু খুব বেশি যোগাযোগ হয় না। সেখানে প্রেম বিয়ে তো অনেক পরের কথা।
<laughs> এই যে নূরে একটা মিষ্টি প্রেমের আমরা গল্প দেখতে পাবো, নূর নিয়ে মজার কোনো স্মৃতি বা অভিজ্ঞতা যেটা আজকে শেয়ার করা যায় দর্শকদের সাথে?
হুম, হুম। নূরই তো মানে ফাইনালি আমাদের কি বলবো, নূরের রিলিজটাই তো মজার হয়ে গেল যে ৪টা বছর ওয়েট করিয়ে ফাইনালি আসছে। কারণ অনেকে গিভ আপ করে দিয়েছিল, মানে ভেবেছিল যে আর হয়তো নূর দেখা যাবে না।
হুম।
যেমন Obviously specially হচ্ছে যারা নিজেদেরকে স্ক্রিনে দেখতে পায়, আমি প্রডিউসার ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ এখনো বুঝি না, বাট আমি তো অ্যাক্ট্রেস, অ্যাজ অ্যান অ্যাক্টর আমি আমার পয়েন্ট অফ ভিউ বুঝি।
<clears throat> হুম, হুম, হুম।
তো আমি সেই জায়গা থেকে এত চেয়েছি, এত চেয়েছি, পরে ফাইনালি আমিও ভেবেছি হয়তো দেখা হবে না, বাট ফাইনালি দেখা হয়েছে। এটাই, এই যে একটা সিনেমার জন্য ৪ বছর ওয়েট করা, এটাই আমার জন্য মজার অভিজ্ঞতা ছিল যে এটাও হয় ক্যারিয়ারে, মানে এত অল্প সময়ের ক্যারিয়ারে আমার এই অভিজ্ঞতাও হয়ে গেল।
আচ্ছা, আজকে আমি খুব নার্ভাস ফিল করছি, কেন বুঝতে পারছি না। <laughs> যাই হোক, যারা কিছু প্রশ্ন রাখা আছে সেই প্রশ্নে আমরা যাব।
তুলবো?
3টি প্রশ্ন তোলার সুযোগ আছে এবং তুলে তুমি নিজেও পড়তে পারো, চাইলে আমাকেও দিতে পারো, আমি পড়তে পারি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, দুজন অদল বদল করে পড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ,
বিসমিল্লাহ।
কি আছে?
আচ্ছা এটা তুমি পড়ো। I think.
আচ্ছা ঠিক আছে। মেরিল Prothom Alo পুরস্কারে সেরা নবাগতার পুরস্কার পেয়ে যে সম্ভাবনার জানান দিয়েছিলেন তা কি ধরে রাখতে পেরেছেন?
হুম হুম। ধরে রাখতে পেরেছি কিনা জানি না, হারিয়ে ফেলিনি।
বাহ, দুর্দান্ত উত্তর, লাভ you. পরের প্রশ্ন কি আছে?
তুমি দেখো।
আচ্ছা ওকে, আমি পড়ছি। ঐশী এবার শাকিব খানের নায়িকা, কেমন হলো কাজের অভিজ্ঞতা?
হুম,
যদিও আমরা সেটা শুনে ফেলেছি, হ্যাঁ, বাট শাকিব ভাইয়ের সাথে কোনো স্মৃতি কি আজকে শেয়ার করা যায় শুটিং এর?
শুনে ফেলেছো অলরেডি।
সেখানে আমরা জানি খুব মারাত্মক প্রেম আমরা দেখতে পাবো দুজনের।
<laughs> এইটা আমি এখন রিভিল না করি, কিন্তু ওনার সাথে কাজে, হ্যাঁ কাজের অভিজ্ঞতা তো নিশ্চয়ই ভালো।
হ্যাঁ
তবে আমি যেটা ওনার সাথে এক্সপিরিয়েন্স করেছি, উনি খুব কাম অ্যান্ড কোয়াইট। উনি শাকিব খান কেন, এই শাকিব খান কেন, এটা আমি ওনার সাথে শুটিং করে বুঝতে পেরেছি। এটা বাইরে থেকে অতটা আগে বুঝিনি আমি। তো কাজ করতে গিয়ে দেখেছি ওনার যে ধৈর্য, যে পরিশ্রম করার যে ক্ষমতা, সবকিছু মিলিয়েই উনি আজকে Shakib Khan. So that was a huge learning for me.
একদম। পরের প্রশ্নে যাব।
আচ্ছা,
কে জানে এখানে কি আছে?
<chuckles> যারা প্রশ্ন দিয়েছে তারাই জানে কি আছে।
এটা কি তুমি পড়বে?
এটারও উত্তর দেওয়া হয়ে গিয়েছে।
আচ্ছা, এটাতে কি আছে? বিরতি দিয়ে, হ্যাঁ এটা উত্তর তাহলে আমি আরেকটা প্রশ্ন নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কে জানে কি আছে?
এটারও কি উত্তর পেয়ে গেছো?
এটার উত্তর পেয়ে গেছি আমি, because হ্যাঁ বাকি চলো ওটা দেখি।
তাহলে বাকি একটাই আছে, ওটাও তুলে ফেলি।
ওকে, সাহসী দৃশ্য অভিনয়ে আপনি কতটা সাহসী
যথেষ্ট সাহসী। <chuckles>
সেটা বোধহয় প্রমাণ দর্শক দেখতে পাবে নূরে।
অলরেডি অনেক জায়গায় পেয়েছে। আমার কথা হচ্ছে সাহসী দৃশ্য বলতে মানুষ কি বোঝে? আমার প্রশ্ন এটা। আমরা বোল্ড সিন বলতে যেটা বুঝি যে খোলামেলা কাপড় পরে যদি ঘনিষ্ঠ কোনো দৃশ্যে অভিনয় করা হয় সেটাই বোল্ড সিন। কিন্তু আমার মনে হয় যেমন আমি এর আগে আদম করেছি, আমি শুধু আমি না, এরকম ক্যারেক্টার আমাদের দেশে অনেক অভিনেতা অভিনেত্রীরা করেছে। গ্ল্যামারের পুরো মানে গ্ল্যামারের তোয়াক্কা না করে নিজের বাহ্যিক সৌন্দর্যকে কমিয়ে নিজের ক্যারেক্টারের টোটাল অপোজিট বা দেখেনি এই ধরনের ক্যারেক্টার অ্যাডপ্ট করা, আমি তো এগুলোকে সাহসী চরিত্র মনে করি। যে যেখানে সবাই সৌন্দর্যের পিছনে ছোটে, সৌন্দর্যের পিছনে না ছুটে চরিত্রের পেছনে ছোটা, এবং অনেকে তো অ্যাক্সিডেন্ট করে শুটিং করতে গিয়ে, ওগুলো কি সাহসী দৃশ্য না? শুধুমাত্র কাপড় চোপড় খোলামেলা হলে, ঘনিষ্ঠ দৃশ্য হলে ওইটাই সাহসী? তো সাহসীর ডেফিনেশনটা আমার কাছে ডিফারেন্ট। তো সেদিক থেকে হ্যাঁ, আমি সাহসী চরিত্র বা সিন করার জন্য যথেষ্ট সাহসী।
দুর্দান্ত একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে আবার গল্পে ফিরছি। দর্শক, সময় হচ্ছে বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্সোবার ক্যাফে লাইভে। সঙ্গে আছেন আমাদের শিউলি, অবশ্যই নূরের শিউলি, জান্নাতুল ফেরদৌস ঐশী। আজকে তো শিউলি বলেই ডাকছি। আমি জানি যে যখন আবার অন্য সিনেমা সোলজার মুক্তি পাবে তখন আমি অন্য নামে তোমাকে সম্বোধন করব।
হ্যাঁ, ডাকো। ওকে।
<clears throat> ফিরে আসতে চাই কাজের প্রসঙ্গে আবারও। এই যে কাজ নিয়ে এত কথা এবং আমরা নূর নিয়ে অনেক আলাপ করছিলাম, নূরের প্রসঙ্গে আরো খানিকক্ষণ থাকতে চাই যে অনেকটা যে গ্যাপ দিয়ে যখন একটা কাজ প্রকাশ পায় তখন কি খানিকটা হলেও আত্মবিশ্বাসটা কমে যায়, খারাপ লাগা কাজ করে একজন আর্টিস্টের?
হুম হুম।
তুমি কি মনে করো?
গ্যাপটা এক্সপেক্টেড না, এখানে ইচ্ছা করে যে গ্যাপ দেওয়া হয়েছে তা না।
হুম
আসলে এটা মানে সিচুয়েশন অনুযায়ী হচ্ছে এটা তৈরি হয়ে গেছে গ্যাপটা। তবে গ্যাপ বলতে আমি হচ্ছে এই 4 বছরে কোনো শুটিং করিনি, কিন্তু আমার কাজ এসেছে। মানে ইনফ্যাক্ট আমি এই গ্যাপের মধ্যেই আমার কাজ এসেছে।
হুম হুম হুম।
আমি 2021 সালে হচ্ছে নূরের শুটিং শেষ করি। 21 সালে হচ্ছে নভেম্বরে নূরের শুটিং শেষ করি। ডিসেম্বরে আমার মিশন এক্সট্রিম আসে, রাত জাগা ফুল আসে। 22 সালে কাজ আসেনি। 23 সালে আবার আমার ব্ল্যাক ওয়ার এসেছে, আদম এসেছে। 24 সালে আসেনি। 25-এ মানুষ নূর দেখতে পাচ্ছে। তো এক বছর বাদে এক বছরে আমার কাজ এসেছে ইনশাল্লাহ।
আবার 26-এ কিন্তু সোলজার দেখতে পাবে।
তো আমার গ্যাপ অত বেশি যায়নি। ব্যাপারটা কি বলতো, আমি কাজের বাইরে কখনো কোনো বিষয় নিয়ে আলোচনায় থাকতে চাইনি।
হুম।
তো ওইটা যদি চাইতাম বা থাকতাম তাহলে হয়তো বা মানুষের মনে হতো না যে গ্যাপটা অনেক বড়।
কয়েকদিন আগে <clears throat> একজন পরিচালক আমাকে বলছিলেন যে উনি কেন হাওয়া হয়ে যায়, গায়েব হয়ে যায় কেন?
হুম হুম। <chuckles>
প্রশ্ন করবেন তো, কেন তুমি গায়েব হয়ে যাও?
ওই যে যেটা বললাম কাজের বাইরে আসলে তো আমি বলছি না যে এটা আমার খুব ভালো দিক। কিন্তু কাজের বাইরে আমার গেট টুগেদার এ যাওয়া বা বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশন এ যাওয়া, বিভিন্ন প্রোগ্রামে যাওয়া, আড্ডাবাজিতে যাওয়া, এগুলো হয়ে ওঠে না। অবভিয়াসলি ক্রিয়েটিভ মানুষদের আড্ডাবাজি হওয়া গুরুত্বপূর্ণ। কারণ অনেকগুলো ক্রিয়েটিভ মানুষ যখন এক জায়গায় থাকে, অনেক ভালো কিছু ক্রিয়েট হতে পারে। কিন্তু এই জায়গা থেকে আমি বললাম না আমি একটু আনসোশ্যাল, এটা আমার খারাপ দিক। তো হ্যাঁ, প্লিজ।
এবার আমি একটা কথা বলতে চাই। আমি যতটুকু জানি কারেন্ট সময়ে কি কি ঘটে তুমি সব জানো, তুমি সকল শো দেখো, তুমি সকল কন্টেন্ট দেখো এবং তুমি সবসময় আপডেটেড থাকো।
হুম।
এই গুণটা তুমি কোথা থেকে পেয়েছো, নাকি নিজে নিজেই আয়ত্ত করেছো?
আমি জানি না, এটাকে আমার কোনো গুণ মনে হয় না। এটা আমার একজন নাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে, এবং দিন শেষে আমি তো ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাইনি বা গিভ আপ করে দেইনি। আমি তো এই জায়গারই মানুষ। জাস্ট সিচুয়েশন অনুযায়ী মানে কাজ আসছে, ব্যাটে বলে মিলছে না, হচ্ছে না। তার মানে এই না যে আমি আমার ইন্ডাস্ট্রিটা সম্পর্কে আপডেট রাখবো না বা দুনিয়াতে কি কি হচ্ছে সেই বিষয়ে আপডেট রাখবো না। আমি হ্যাঁ।
যখন তুমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করোনি তখনও কি তুমি এই আপডেট গুলো মানে রাখতে, মানে তুমি কিন্তু খুব আপডেটেড থাকো সব বিষয় নিয়ে চারপাশে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আমি শুধুমাত্র মিডিয়া না, তুমি আমাকে যতদূর জানো, তুমি জানো মোটামুটি সব বিষয়ে টুকটাক আপডেট আমি রাখি।
হ্যাঁ,
I think it's a part of like মানে গ্যাদারিং জেনারেল নলেজ, এবং এইটুকুন স্পেশালি সচেতন থাকার জন্য এইটুকুন আপডেট মানুষের রাখতেই হয়।
ডেফিনেটলি এটা আমি এবার আমি অন্য প্রশ্নে যাব, দেখব দর্শক তোমাকে কি কি প্রশ্ন করছে।
প্লিজ। হুম, হুম।
দর্শকের অনেক কিছু জানার আছে তোমার কাছ থেকে, সেই সকল প্রশ্নে আমি এবার যেতে চাই, কারণ আমরা আজকে একটা পোস্ট করেছিলাম এবং সেই পোস্টে আমরা লিখেছিলাম আজকে আসছেন আমাদের প্রথম আলোতে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ঐশী। সো <clears throat> যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট জানাবেন। অনেকে প্রশ্ন করেছেন, সেই সকল প্রশ্ন তো সব করা সম্ভব নয়, তার মধ্য থেকে কিছু প্রশ্ন আমি এবার তোমাকে করব। পেয়ে গেছি, দাঁড়াও। ওকে, অনেক অনেক কমেন্ট যদিও। আপনি এত ফর্সা কেন, এটা রহস্য কি? এই প্রশ্নের উত্তরই শুনি।
এটা আমার বাবা মাকে কেউ যদি একসাথে দেখে তাহলে বুঝবে আমার বাবা মার স্কিন কালার এরকম, এটা জেনেটিক্যাল, আমার কোনো উপায় ছিল না এরকম গায়ের রঙের অধিকারী না হয়ে। সো এবং এটা it's nothing special, এটা নিয়ে এত বেশি আলোচনার কিছু নেই।
আচ্ছা, ওকে। উজ্জ্বল মাহমুদ হিমেল লিখেছেন, এখন পর্যন্ত কোন মুভিটি বেস্ট আপনার অভিনীত? তোমার কাছে কোনটা মনে হয়?
আমার অভিনয়ের জাজমেন্ট অডিয়েন্স করবে বা ক্রিটিকরা করবে, এটা নিয়ে আমি বলতে চাই না। কিন্তু আমার খুব প্রিয়, আমার প্রত্যেকটা সিনেমাই আমার কাছে স্পেশাল অবভিয়াসলি, এবং এটা যারা সিনেমা করে তারা বুঝতে পারবে। বাট অ্যাজ অ্যান অডিয়েন্স যদি বলি, আমার রাত জাগা ফুল আমার খুব প্রিয় একটা চলচ্চিত্র, এবং এখন obviously I am very excited for Noor.
খুব স্বাভাবিক, আমি নূর দেখার জন্য মানে মুখিয়ে বসে আছি। সামিউল ইসলাম ইমন লিখেছেন, আপনার প্রিয় অভিনেতাকে?
এটা না খুব ডিফিকাল্ট কোয়েশ্চেন।
তুমি কয়েকজনের কথা বলতে পারো, দেশের বাইরেও বলতে পারো, নো প্রবলেম।
একজন প্রিয় অভিনেতা থাকা অসম্ভব, কারণ এক একজনের স্পেশালিটি এক এক রকম। এটা আমি উত্তরটা না দিই প্লিজ। সব ভালো অভিনেতারাই আমার প্রিয় অভিনেতা।
ওকে, কার সাথে কাজ করে মজা পান? লিখেছেন অমিত হাসান লিটন।
যারা প্রফেশনাল, যারা রেসপেক্টফুল এবং যারা আমার থেকে বেটার অ্যাক্টর, তাদের সাথে কাজ করে আমি মজা পাই।
খুবই ডিপ্লোম্যাটিক আনসার।
না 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 না, এটা কেন বললাম, তোমার কো অ্যাক্টর যখন তোমার থেকে বেটার হবে, তার লেভেলটা ম্যাচ করাতে গিয়ে তুমি একটু হলেও বেটার করবে।
হ্যাঁ, একদম একদম একদম। ওকে, তারপর জান্নাতুল ফেরদৌস অর্থ কি?
এটা সবাই জানে, যে প্রশ্নটা করেছে আমার মনে হয় সেও জানে। বেহেশতের সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস, একদমই তাই। পিরোজপুরে পিঠা আর খেজুর রসের শিরনি খেতে কবে যাবে? তৌফিকুল আলম।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, শীত থাকতে থাকতেই।
এই যে তুমি পিরোজপুরের মেয়ে, পিরোজপুরে কি নিয়মিত যাওয়া হয়?
হুম হুম। নিয়মিত বলতে আমি আমার 2-3 দিনের গ্যাপে হয় না, আমি একটু লম্বা সময়ের জন্য, আমি লাস্ট যখন গেছি আমি 22 দিন ছিলাম।
এবং তুমি গিয়ে দীর্ঘদিন থাকো?
আমার বাড়ি আমার খুব পছন্দ, আমার এলাকা আমার খুব পছন্দ, এলাকার ভাইবটা খুব পছন্দ। তো আমি এই জন্য ওই 5-6 দিনের গ্যাপ না, আমি যখন লম্বা গ্যাপ পাই তখন আমি গিয়ে লম্বা সময় থেকে আসি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাবো।
একদমই তাই। ওকে, এবার আমরা 10-এ বসে যাব। 10-এ বস করার পর আমরা আবার অন্য প্রশ্নে ফিরবো। যদিও সম্ভবত মনে হচ্ছে দর্শক একটু সাউন্ডে প্রবলেম হচ্ছে আমাদের, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। ওকে, সো 10-এ বস, 10টি প্রশ্ন করা হবে এবং 10টি প্রশ্নের মাঝে তুমি 10টি প্রশ্ন সঠিক উত্তর দিলে 10-এ 10, আর একটি না দিতে চাইলে 10-এ বস।
হুম হুম।
ওকে, I think তুমি 10-এ বস হচ্ছ না, নো টেনশন।
ওকে। <chuckles>
পিয়া, হিমি, ঐশী তিনজনই জান্নাতুল ফেরদৌস। নামের বিড়ম্বনায় মজার কোনো ঘটনা আছে কিনা?
না, এখনো নয়।
রুবিক্স কিউব মিলাতে হবে, ভুলে গেছিলাম।
Seriously, oh God, I'm very bad at this. No, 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 I'm very bad at this.
Okay, no problem. অবসর সময় কি করো?
<chuckles> না, আমি অনেক কিছু ভাবি।
রান্না? আচ্ছা, ওকে। ইয়াশ শুভ, শাকিব খানের পর কার সাথে কাজ করতে খুব ইচ্ছে?
চঞ্চল চৌধুরী।
ওয়াও। নির্মাণের আগ্রহ আছে কোনোদিন?
<chuckles> অনেক হেক্টিক, আপাতত নেই।
আচ্ছা, কাজের ক্ষেত্রে তোমার অনুপ্রেরণা কে?
সব ভালো অভিনেতা অভিনেত্রীরা।
কোন ধরনের চরিত্রে অভিনয় করতে ভালো লাগে?
এখন যেটা ইচ্ছা সেটা হচ্ছে আমি ব্যক্তি আমার সাথে মিল নেই এই ধরনের, আমাকে চ্যালেঞ্জ করে এই ধরনের ক্যারেক্টার।
আচ্ছা, তুমি এক্সট্রোভার্ট নাকি ইন্ট্রোভার্ট?
আমি অ্যাম্বিভার্ট।
<laughs> প্রিয় খাবার?
ভাত।
হাই ফাইভ দূর থেকে।
You know my mother is a very good cook. <laughs>
I I ও, আমি কিছুই বলবো না।
আচ্ছা আচ্ছা, let's not talk about that.
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমি জানি তার খাবার, তার হাতের রান্না কত মজা। ছোটবেলায় কি হতে চেয়েছিলে?
অনেক কিছু, একবার পুলিশ হতে চেয়েছি, একবার পাইলট হতে চেয়েছি, নায়িকাও হতে চেয়েছি, যেটা হয়ে গেছি, অনেক কিছু।
সমসাময়িক কাদের অভিনয় তোমার ভালো লাগে?
অনেকের, if I have to মানে mention one name, which will be Sadia Ayman. আমার সাদিয়ার অভিনয় খুব ন্যাচারাল লাগে অ্যান্ড she is very মানে expressive on screen and or পারফরমেন্সের ওয়েটা খুব cute. I really like her as an actor. হ্যাঁ, পারি হ্যাঁ,
ওকে, অনেক অনেক ভালোবাসা, আর মিলাতে হবে না, thank you. সো নূরের জন্য অনেক শুভকামনা।
Thank you.
Soldier নিয়ে আমরা আবার ইন্টারভিউতে কথা বলবো। আজকে যেহেতু আমাদের সময় কম, তো শর্ট শেষ করতে হচ্ছে। Thank you so much for coming. অনেক ভালো থাকো, এরকম মিষ্টি হাসি লেগে থাকুক, এরকম শুভ্র সুন্দর সতেজ থাকো সবসময়, সেই প্রত্যাশা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই প্লিজ নূর দেখবেন, 11 তারিখে বায়োস্কোপে নূর রিলিজড হচ্ছে। আমাদের অনেক পরিশ্রমের ভালোবাসার কাজ, আশা করি আপনাদের ভালো লাগবে।
আবার অনেক ভালোবাসা শিউলি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। শিউলির প্রেম দেখতে হলে অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে 11 তারিখ বায়োস্কোপে। সো নূর দেখুন, আপডেট জানান, ঐশীকে ভালোবাসুন, থাকুন প্রথম আলো এবং মেরিলের সঙ্গে।